একবারেই পারবে, বেশি সময় লাগবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বেলাল। আজ আমি আপনাদের মাঝে চলে আসলাম Village Fun Game এই চ্যানেলটি নিয়ে, নারকেলি চাঁদপুর স্কুল মাঠে। আমরা চাই আপনাদের বিনোদন দিতে, আমরাও আনন্দ পেতে চাই। বিনোদন দিন দিন হারিয়ে যাচ্ছে, যার কারণে আমাদের এই আয়োজন। আমরা চাই আপনারা সবসময় আমাদের পাশে থাকেন, আমাদের বেশি বেশি ভালোবাসা দেবেন এবং আমাদের একটা চ্যানেল নিয়ে আসছি Village Fun Game, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তীতে আরো আসতে পারবো আপনাদের কাছে। আমরা বেশি কথা বাড়াবো না, আমরা এখনই খেলা শুরু করে দেব। এবার আমি খেলার নিয়মটা বলে দিচ্ছি। আমাদের এই আজিব খেলা এখানে চ্যালেঞ্জের মাধ্যমে জিততে হবে, একজন বিজয়ী হবে। এখানে দুটো বোতল দেওয়া আছে দুইজন প্রতিযোগীর তার কাছে। ওখানে ক্যাপের সাথে সুতার সাথে পেন বাঁধা আছে। ওই পেনটা আপনার বোতলের ভিতর ঢুকাতে হবে। যে আগে ঢুকাবে সে চলে আসবে, তার লাইনে র্যাকেট আছে, এই র্যাকেট দিয়ে ফেদারটা ওর ভিতরে যে ফেলাইতে পারবে আগে সেই বিজয় হয়ে যাবে এবং তার জন্য আছে অনেক অনেক পুরস্কার। প্রতিযোগী দুইজন, আপনারা কি প্রস্তুত? এই দুজন চলে গেছে। দেখা যাক কার চালাকিতে কে পারে। সুন্দর সুন্দর সুন্দর, মুরব্বী পেরে গেছে, দুইজনে পেরে গেছে। দেখা যাক, সুন্দর মেয়ে মুরব্বী পুরস্কার নেওয়াই লাগবে। সুন্দর সুন্দর সুন্দর, ঠিক আছে, মুরব্বী চেষ্টা চালিয়ে যাচ্ছে। আটা, তেল, চিনি, ওরে বাবা, ভাবি অনেক খুশি হবে। রেডি, মারেন। সুন্দর সুন্দর, ও সামান্য জন্য মিস হয়ে গেল, সামান্য জন্য। মুরব্বী দেখা যাক কি করে। মিস, দেখে শুনে দেখে শুনে, কোনো ভয় পাওয়ার কিছু নাই, মাথা ঠান্ডা করে জিততে হবে। আর একটু জোরে, মুরব্বী আগে পরে কোনোদিন র্যাকেট খেলেনি বোঝা যাচ্ছে। সুন্দর, এই ছেলে পারবে, পারবে। সুন্দর, মুরব্বী, মুরব্বী, আর একটুর জন্য মুরব্বী মিস হয়ে গেল। দেখা যাক এবার পারবে। সুন্দর, দেখে শুনে দেখে শুনে নিরিখ করে। কেমন লাগলো কাকা? এরকম আয়োজনের দরকার আছে কিনা? মন খারাপ করা যাবে না, মন খারাপের কোনো সিন নাই। Village Fun Game আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। জোরে একটা তালি হয়ে যাক। সুন্দর। মামা কেমন লাগলো তোমার? একটু একটু ভালো লাগছে। যাও, এরকম খেলার আয়োজনের দরকার আছে কিনা? আমরা পরবর্তীতে আবার চলে আসবো তোমাদের কাছে। Village Fun Game বিজয় হবে পুরস্কার দিচ্ছি এক লিটার সয়াবিন তেল, এক কেজি চিনি, এক কেজি ডাল, এক কেজি আটা, আর আছে এক প্যাকেট নুডলস। তালি হবে তো। সুন্দর। One Two, three. দেখা যাক কে পারে। পেরে গেছে, চলে আসো, ক্যাপ খুলে চলে আসো, র্যাকেট নাও, র্যাকেট পুরস্কার নেওয়া লাগবে, হবে আর একটু জোরে হবে, একবারেই পারবে, বেশি সময় লাগবে না। আমরা বিজয়ীকে পেয়ে গেছি, জোরে একটা তালি হয়ে যাক। মামা, কি মন খারাপ হচ্ছে? তুমি তো প্রথম চান্সে পেরে গেছিলে প্রথম স্টেজে। যাও, দুইজনই বিজয়ী হবে না, একজন বিজয়ী হবে, মন খারাপ করার কিছু নাই। Village fun game কোনো মন খারাপ হতে দেয় না। তোমার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার, এক প্যাকেট বিস্কিট, এক প্যাকেট নুডলস, জোরে একটা তালি হয়ে যাক। সুন্দর, যাও। এ যে পারবে দেখলেই কিন্তু বোঝা যায়। তোমার কেমন লাগতেছে? এরকম খেলার আয়োজনের দরকার আছে কিনা? আসলে দিন দিন বিনোদন হারিয়ে যাচ্ছে আর আমরা বিনোদনের খোঁজেই। তোমার জন্য আছে Village Fun Game এই চ্যানেলের পক্ষ থেকে এক লিটার সয়াবিন তেল, জোরে তালি হবে, এক কেজি চিনি, এক কেজি ডাল, এক কেজি আটা, আরো আছে এক প্যাকেট নুডলস, জোরে একটা তালি হয়ে যাক। সুন্দর সুন্দর, টুকটুক করে দেখা। রেডি, ওয়ান টু থ্রি, দেখা যাক কে পারে আগে। সুন্দরভাবে মাথা ঠান্ডা করে ব্যালেন্স রেখে বোতলের ভিতর ঢুকাইতে হবে সুন্দরভাবে। ইয়েস, একজন পেরে গেছে, দেখা যাক ওই ভাইয়াও পারবে, চেষ্টা চালিয়ে যাচ্ছে। একবারে র্যাকেট জীবনে বহুত খেলছেন। সুন্দর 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 সুন্দর, দেখে শুনে ফেলেন, দেখে শুনে ফেলেন, আর একটু হলেই হয়ে যাবে। এই তো ভাই কিন্তু বোতলে কলম ঢোকানোর বহুত চেষ্টা করতেছে। সময় আছে, সময় আছে। এক আজিব খেলা রে ভাই, কলম ঢুকাতে হবে বোতলের ভিতর। এই খেলা আমি আগে পরে কোনোদিন দেখিনি। এই নতুন খেলা village fun game. Yes yes yes, আমরা জোরে তালি হয়ে যাক। সুন্দর ভাই, ভাই অত সোজা না ভাই, মন খারাপ লাগতেছে আপনার? কোনো মন খারাপ করা যাবে না। এতগুলো দর্শকের ভিতরে আপনি অংশগ্রহণ করেছেন, এটাই সব থেকে বড় ব্যাপার। আপনার জন্য আছে Village Fun Game এই চ্যানেলের পক্ষ থেকে সান্ত্বনামূলক পুরস্কার, এক প্যাকেট বিস্কিট, এক প্যাকেট নুডলস, জোরে তালি হয়ে যাক।
এই যে ফিগার, এই ফিগারে যদি পুরস্কার না পায় বাড়িতে রাগ করবে না ভাই? বিবাহ শাদী তো করেননি মনে হয়। যাক, হয়ে যাবে, দোয়া করে দিলাম। কেমন লাগলো আমাদের এই আয়োজন আপনার? এরকম খেলাধুলার দরকার আছে কিনা? দিন দিন মানুষ খারাপ পথে চলে যাচ্ছে, নেশার সাথে জড়াই যাচ্ছে। আমরা চাই প্রত্যেকে যেন খেলাধুলা করে, সব ধরনের খেলা খেলতে করতে পারবে, কোনো সমস্যা নাই। বিজয়ের হাতে পুরস্কার তুলে দিচ্ছি Village Fun Game এই চ্যানেলের পক্ষ থেকে। এক লিটার সয়াবিন তেল, জোরে তালি হবে। এক কেজি চিনি, এক কেজি ডাল, এক কেজি আটা, ওরে বাবা, এক প্যাকেট নুডলস, জোরে তালি। আমরা আরো দুইজন প্রতিযোগীকে ডেকে নিচ্ছি, নূর মোহাম্মদ আর নূর ইসলাম। দন্তের মধ্যে মিল আছে, দেখা যাক কি করে। ক্যাপটা ধরে রাখেন আগে, হ্যাঁ ধরে রাখেন আগে, ধরে রাখেন। একজন মুরব্বী আর একজন কোচি, দেখা যাক। আপনারা প্রস্তুত? Ready, one two three. সুন্দর সুন্দর নিরিখ করে মুরব্বী মনে হয় পেরেই যাবে, বোঝা যাচ্ছে। মুরব্বী কচি চেষ্টা করে যাচ্ছে। সুন্দর, মুরব্বী হলো একটা কথা। দেখা যাক এবার আসে র্যাকেট দিয়ে ফেদার ঢুকাইতে পারে কিনা, একবারে চলে যাবে সেরকম মনে হচ্ছে। সরে দাও, সরে দাও। সুন্দর, দেখা যাক। এই সেই প্লেয়ারের মতনই দেখা যাচ্ছে ভাইয়ারে। একটু জোরে মারতে হবে, একটু জোরে হয়ে গেছে মনে হয়, আর একটু জোরে। ভাবি খুশি হবে কিন্তু মুরব্বী। সুন্দর ভাবে পুরস্কার নিতে হবে। দেখা যাক, ওদিক দেখা লাগবে না, আপনি ফেলান। সুন্দর, চেষ্টা চালিয়ে যান, চেষ্টা চালিয়ে যান। ও বাবা, দেখা যাক, বাইরে না, আপনার এরিয়ার ভিতরেই মারেন, দেখে শুনে। নুর ইসলাম ভাই, কেমন লাগলো আপনার এই আয়োজন? অল্প সময়ের ভিতরে আপনি আপনাদের বিনোদন দিতে পেরেছি, আসলে আমাদেরও ভালো লাগতেছে, মন খারাপ করার কিছু নাই। আপনার জন্য আছে Village Fun Game এই চ্যানেলের পক্ষ থেকে সান্ত্বনামূলক পুরস্কার। জোরে একটা তালি হয়ে যাক। সুন্দর সুন্দর সুন্দর। এই যে ইয়াং কোচি, পারবে, পারতে হবে, সামনে আরো এগোতে এগোতে হবে আপনাদের। কেমন লাগলো ভাই আপনার আমার এই আয়োজন? যাই হোক, আমরা চাই আপনাদের বিনোদন দিতে। ভাইয়ের জন্য আছে এক লিটার সয়াবিন তেল, এক কেজি চিনি, এক কেজি ডাল, এক কেজি আটা, আরো আছে এক প্যাকেট নুডলস। জোরে একটা তালি হয়ে যাবে।
আমি বাসি না দিলে ক্যাপ পরবেন না, ক্যাপ হাতে রাখেন, ক্যাপ হাতে রাখেন, হাতে রাখেন, হাতে রাখেন। আপনারা দুজন প্রস্তুত?
আরে এ কি হচ্ছে?
প্রস্তুত আপনারা?
ওইভাবে না, ওইভাবে না, হাতে নেন, হাতে নেন।
প্রস্তুত আপনারা? রেডি? ভাইয়া আপনি একটু চালাকি করতেছেন, ইজি থাক। হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি। দেখা যাক এই প্রতিযোগিতার জন্য জোরে একটা তালি হয়ে যাক। সুন্দর সুন্দর, চলে আসুন, চলে আসুন। দেখা যাক কে আগে পারে, কে আগে পারে। দেখে শুনে মারেন, দেখে শুনে, দেখে শুনে মারেন। বহুত র্যাকেট খেলছেন জীবনে, এই তুই আমি খেলবো, আজকেরা খেলেন, মাঠে আসছেন। দেখা যাক, সুন্দর হয়ে গেছে প্রায়, অল্প একটু বাকি আছে। কে পারে, কে পারে পুরস্কার নিতে? সামান্যর জন্য, সামান্যর জন্য মিস হয়ে যাচ্ছে। চেষ্টা চালিয়ে যেতে হবে, হারতে হারতে জিততে হবে, এটাই আমাদের শিখতে হবে। সুন্দর সুন্দর, নিরিখ করে, নিরিখ করে মারেন। সুন্দর সুন্দর, দেখে শুনে মারেন, দেখে শুনে। আমরা আরো একজন বিজয়ীকে পেয়ে গেলাম। ঠিক আছে, আপনার এই খেলা কেমন লাগলো? যাও, আপনি পারেননি, মন খারাপ করার কিছু নাই। এত লোকের ভিতর দেখেন আপনি খেলতে পেরেছেন, এটা একটা সব থেকে বড় হিসাব। খেলায় অংশগ্রহণ করাটা সব থেকে বড় হিসাব। আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার, একটা তালি দিয়ে দিই। সুন্দর ভাইয়া, কি অবস্থা? এই যে হাসি, এত সুন্দর হাসি, ছেলেও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কোন ক্লাসে পড়ো তুমি? ক্লাস নাইন, এই জন্যই এত ফাইন। যাক, সমস্যা নাই। Village fun game বিজয়ীর হাতে পুরস্কার তুলে দিচ্ছে। জোরে একটা তালি হবে। এক লিটার সয়াবিন তেল, এক কেজি চিনি, এক কেজি ডাল, এক কেজি আটা, আরো আছে এক প্যাকেট নুডলস। জোরে জোরে তালে হবে। প্রতিযোগী ভাইরা প্রস্তুত তো আপনারা? পুরস্কার কিন্তু বাড়ি নেওয়া লাগবে সেইভাবে। Ready, one two three. সুন্দর, দেখা যাক কে পারে, কে পারে। ও ব্রেন খাটাচ্ছে, অনেক ব্রেন। দেখা যাক কে পারে পালাইতে, চালাইতে ট্রেন। সুন্দর, মুরব্বি পেরে গেছে। দেখা যাক, ও দুজনই সুন্দর, দুজনই পেরে গেছে। বহুত র্যাকেট খেলছেন জীবনে, বহুত। একবারে মিস, দেখে শুনে মারে, দেখে শুনে। আর একটু পুরস্কার নেওয়াই লাগবে, নেওয়াই লাগবে। একটু জোরে মারো, জোরে মারো। সুন্দর, দেখে শুনে এবার হয়ে মিস, মিস হয়ে গেল। আর একটু জোর দিতে হবে মামা, আর একটু জোর, আর একটু জোর দিতে হবে। সুন্দর, এদিক ওদিকটা তোমারটা তুমি খেলো। মিস, মিস হয়ে গেল। আর একবার ট্রাই করো, দেখা যাক।
ও চেষ্টা করেছে।
মামা কেমন লাগলো তোমার? মন খারাপ কেন? কোনো মন খারাপ করা যাবে না, মন খারাপের কোনো সিন নেই। Village fun game কাউকে নিরাশ করে না। তোমার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। জোরে তালি হয়ে যাক। সুন্দর, এই যে ছেলে পুরস্কার পেয়ে অনেক খুশি। কেমন লাগলো মামা তোমার এই খেলাটা? এরকম আয়োজনের দরকার আছে কিনা? ঠিক আছে, আমরা আছি তোমাদের পাশে, তোমাদের বিনোদন দেওয়ার জন্য আমরা সবসময়। Village fun game এই চ্যানেলের পক্ষ থেকে বিজয় পুরস্কার, এক লিটার সয়াবিন তেল, এক কেজি চিনি, এক কেজি ডাল, এক কেজি আটা, আরো আছে এক প্যাকেট নুডলস। সুন্দর সুন্দর সুন্দর। আপনারা কি প্রস্তুত? Ready, one two three. দেখা যাক, মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে বোতলের ভিতরে রাখতেই হবে। কে আগে পারে, কে আগে পারে? কে দুইজন একই সাথে, একই সাথে দেখা যাক, একই সাথে কে পারে। বোঝা যাবে র্যাকেট কারা খেলছে। অনেক ভালো প্লেয়ার। কেমন লাগলো আপনার? কষ্ট পাওয়ার কিছু নাই, মন খারাপ করার কিছু নাই, অংশগ্রহণ করেছেন এটাই সব থেকে বড় হিসাব। আপনার জন্য আছে village fun game এই চ্যানেলের পক্ষ থেকে সান্ত্বনামূলক পুরস্কার। একটা তালি হয়ে যাক না। সুন্দর।
ও কেমন লাগতেছে তোমার? এরকম খেলা তো আগে পরে কোনোদিন খেলোনি তুমি, এই প্রথম। যাই হোক, আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে তোমাকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং বিজয় পুরস্কার এক লিটার সয়াবিন তেল, এক কেজি চিনি, এক কেজি ডাল, এক কেজি আটা, আর আছে এক প্যাকেট নুডলস। প্রতিযোগীরা প্রস্তুত? Ready, one two three. দেখা যাক কে পারে। অনেক সুন্দর খেলা, এক আজীব খেলা। বোতলে ঢুকিয়ে চ্যালেঞ্জ পূরণ করতে হবে। নিরিখ করে বহুত বহুত বহুত, আর একটু জোরে মারতে হবে। সুন্দর হচ্ছে, সুন্দর, নিরিখ করে পেরে গেছে। ভাই কেমন লাগলো আপনার? ইনশাআল্লাহ আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। জোরে একটা তালি হয়ে যাক। সুন্দর। আচ্ছা, কেমন লাগতেছে? বিজয় তো ভালো লাগবেই, এটাই তো আমরা চাই। Village fun game এই চ্যানেলের পক্ষ থেকে বিজয় পুরস্কার এক লিটার সয়াবিন তেল, এক কেজি চিনি, এক কেজি ডাল, এক কেজি আটা, আর আছে এক প্যাকেট নুডলস। আমি কিন্তু এবার সবাই অনুরোধ করবো লাস্ট প্রতিযোগীর জন্য তো করে তালিয়ে দেবে। তালিয়ে হবে সবাই। সুন্দর। আপনারা দুজন প্রস্তুত? প্রতিযোগী প্রস্তুত? পুরস্কার কিন্তু দিতে লাগবে। রেডি, ওয়ান টু থ্রি। দেখা যাক কি করে। সুন্দরভাবে নিরিখ করতেছে, নিরিখ করে নিরিখ করে। ইয়েস, একদম ঢুকাই দিচ্ছে। একবারে ফেলতে হবে, বোঝা যাবে একবারে ফেলতে পারলে। সুন্দর সুন্দর, নিরিখ করে মারে, নিরিখ করে মারে। হয়ে গেল। আর একটু যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। সে কিন্তু আসলে তার নসিবের পাওয়ারে পেয়ে গেছে। ভাইয়া কেমন লাগলো আপনার? এরকম খেলার আয়োজন তো আগে পরে কোনোদিন হয়নি আপনাদের এখানে, এই প্রথম। আমরা চাই আপনাদের বিনোদন দিতে এবং আপনাদের বিনোদন বঞ্চিতদের খুঁজে বের করতে। আপনার জন্য আছে village fun game এই চ্যানেলের পক্ষ থেকে সান্ত্বনামূলক পুরস্কার।
কেমন লাগলো ভাইয়া? হার্টবিট বেড়ে গেছে। বিজয়ীর পরে তো হার্টবিট আবার নেমে যেতে পারে, যাও সমস্যা নাই। Village fun game এই চ্যানেলের পক্ষ থেকে বিজয় পুরস্কার এক লিটার সয়াবিন তেল, এক কেজি চিনি, এক কেজি ডাল, এক কেজি আটা, আরো আছে এক প্যাকেট নুডলস। Village fun game এটা একটা বিনোদনের চ্যানেল। আমরা চাই আপনাদের আনন্দ দিতে, বিনোদন দিতে এবং আপনাদের উপহার দিতে চাই। আপনারা আমাদের পাশে থাকবেন। Village fun game এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের বেশি বেশি ভালোবাসা দিবেন। ইনশাল্লাহ দেখা হবে আপনার এলাকায়। ধন্যবাদ।